আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, Pacific Enterprise নিয়ে এলো mini fog model number P3 Max. P3 ম্যাক্সের আপনার লুমেন হলো 6000 আর ওয়াট হলো 50 ওয়াট। এই যে এখানে উল্লেখ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইড। এবং প্যাসিফিক এন্টারপ্রাইজের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. আমাদের ঠিকানা মিরপুর 10 নম্বর। এখান থেকে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। খুচরা মূল্য 4500 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছর ভিতর যদি নষ্ট হয় নূতন একটি পাবেন। এই যে আমাদের বড় ভাই আজকের কালেকশন করছে, এটা আমাদের রেগুলার কাস্টমার, আর অন্য অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেয়। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর 10 নম্বর আল হেলাল হাসপাতালের পেছনে আমার বাসা। তো আমার স্কুটারের জন্য অ্যাকচুয়ালি ফগ লাইটটা দরকার ছিল। আমার স্কুটার হচ্ছে ইয়ামাহা রেজেডআর 125। তো আমি সবসময় স্কুটার কেনার পরপরই এইখান থেকে রেইনকোট থেকে শুরু করে helmet, যে যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সবার আগে এখানে আসে, ভাইয়াকে বলি, ভাইয়া ইমিডিয়েট আমাকে সলিউশন দেন। এবং প্যাসিফিকের আমি কমিউনিকেটারও ইউজ করি, প্লাস helmet টাও ইউজ করছি। আমি এখান থেকে নিয়েছি এমটি helmet. তো রিসেন্টলি এই প্রোডাক্টটা নিলাম, প্লাস দুইটা রিলে নিয়েছি। প্যাসিফিকের শুভকামনা।
এটা আপনার অনেক ছোট লাইট, কিন্তু পাওয়ার অনেক বেশি। এই যে দেখেন, এই যে কুলিং ফ্যান আছে, আপনার সব জায়গায় আপনার ফাঁকা আছে। এই যে বাতাস বের হওয়ার, এই যে এটা আছে। তবে নকল থেকে সাবধান। যদি আপনার এই মিনি ফগ এই P3 Max কিনতে চান তাহলে প্যাসিফিক এন্টারপ্রাইজের লোগো দেখে নেবেন এবং ওয়ারেন্টি কার্ড দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel like, comment, share দিবেন। আপনার যারা কাছের মানুষ সবাই যেন দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে সালাম জানিয়ে আজকে বিদায় নিলাম। আমি ইমরান।